নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। প্রথমেই প্রতিদিনের মতো এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেব। এফআইআই আজকের দিনেও উনিশশো উনআশি কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে এবং ডিআইআই এরা প্রতিদিনের মতোই আজকে একুশশো আটত্রিশ কোটি টাকা শেয়ার কিনেছে। তো দেখতে পাচ্ছেন এফআইআই দের যে বিক্রি সেটা কিন্তু কমছে না। এরপর আমেরিকান মার্কেট দেখে নেব। ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক দুই আট পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট ওপরে ট্রেড করছে। এরপর ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেব। ইনফোসিসের এডিআর এটা এক দশমিক আট সাত পার্সেন্ট ডাউন হয়ে রয়েছে। তারপর উইপ্রোর এডিআর এটা হাফ পার্সেন্ট নিচে রয়েছে। আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটাও প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি পড়া। তারপর এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট পড়েছে। মেক মাই ট্রিপ এটা হাফ পার্সেন্ট ওপরে রয়েছে। তারপরে যাত্রা অনলাইন এটা এক দশমিক এক নয় পার্সেন্ট ওপরে। আর ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপর একটা ভালো আইপিও বাজারে আসতে চলেছে, তো সেই আইপিওটার ব্যাপারে ডিটেলসে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই যে এনএসডিএল এর যে আইপিও এটা মার্কেটে আসছে, চলুন এর ব্যাপারে যে যে ডিটেলস সামনে এসেছে সেইগুলো এক এক করে তুলে ধরবো। প্রথমে দেখতে পাচ্ছেন অফ মার্কেটে এই যে আইপিওর দাম ছিল তার থেকে বাইশ পার্সেন্ট নিচে এই যে প্রাইস ব্যান্ড সেটা রাখা আছে, মানে গ্রে মার্কেটে এই যে শেয়ারটার দাম বাইশ পার্সেন্ট ওপরে ছিল। তো কোম্পানি কি কাজ করে থাকে? কোম্পানি সিডিএসএল এর মতোই কাজ করে থাকে। যেমন সিডিএসএল ডিপোজিটরির কাজ করে থাকে, সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিসেস লিমিটেড, সেরকমই এনএসডিএল হচ্ছে ন্যাশনাল সিকিউরিটিজ ডিপোজিটরি লিমিটেড। তো এদের যে বিজনেসটা সেটা অনেকটাই সিডিএসএল এর মতো। তবে সিডিএসএল বেশিরভাগ ক্ষেত্রে যারা ছোট ছোট ইনভেস্টররা রয়েছে তাদের যে শেয়ার সেগুলো ম্যানেজ করে থাকে, আর সেখানেই এনএসডিএল এরা বড় বড় যে ইনভেস্টররা রয়েছে যাদের পোর্টফোলিওর ভ্যালু অনেক বেশি হয়, মানে অনেক বেশি পরিমাণে শেয়ার থাকে, এই যে এনএসডিএল এটা কিন্তু তাদেরই সেই ডিপোজিটরি হিসেবে কাজ করে থাকে। তো কোম্পানির কি কি মেন বিজনেস আছে দেখতেই পাচ্ছেন, act as a securities depository in India, মানে আপনি যে শেয়ারটা কিনছেন সেটা তো কোনো ওয়েবসাইটে থাকছে না, সেটা কাউকে ব্যাংকের মতো করে জমা রাখতে হচ্ছে। তো ইন্ডিয়ান মার্কেটে এরকম দুটো কোম্পানি রয়েছে, এক হচ্ছে সিডিএসএল আর একটা হচ্ছে এনএসডিএল। আর এই সিডিএসএল এটা তো মার্কেটে আগে থেকেই আছে, আর এই এনএসডিএল এটা এবারে আইপিওর মাধ্যমে মার্কেটে লিস্ট হবে। দেখতেই পাচ্ছেন ইলেকট্রনিক রেকর্ডে এই যে সিকিউরিটি ট্রান্সফার সেটা ম্যানেজ করে থাকে। তারপরে দেখতে পাচ্ছেন ডিমেটেরিয়ালাইজেশন এবং ট্রেড সেটেলমেন্ট করে থাকে। তারপর যে off market transfer, pledging of security, corporate action, এই যে বোনাস, ডিভিডেন্ড স্প্লিট, এইগুলো এই কোম্পানিটা ম্যানেজ করে। এছাড়াও আরো যে সার্ভিসেস গুলো রয়েছে শেয়ার মার্কেট সংক্রান্ত, যেমন এই ই ভোটিং, তারপর কনসলিডেটেড অ্যাকাউন্ট স্টেটমেন্ট, তারপর নন ডিপোজাল আন্ডারটেকিং, মানে শেয়ার মার্কেট সংক্রান্ত যত কাজ হয়ে থাকে সেইগুলো ম্যানেজ করাই হচ্ছে এই কোম্পানির কাজ। তো দেখতে পাচ্ছেন এইখানে একটা ডিওপলি রয়েছে, এক হচ্ছে সিডিএসএল আর একটা হচ্ছে এনএসডিএল, এর বাইরে কিন্তু আর কোনো কোম্পানি নেই। এছাড়াও এর আরো কিছু বিজনেস রয়েছে, যেমন ডেটাবেস ম্যানেজমেন্ট লিমিটেড, এর সঙ্গে সঙ্গে পেমেন্ট ব্যাংকের কাজ রয়েছে। এই মার্চ একত্রিশ দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী এই এনএসডিএল এর কাছে উনচল্লিশ দশমিক চার পাঁচ মিলিয়ন ডিম্যাট অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে।
এর সঙ্গে সঙ্গে যে রেজিস্টার্ড ডিপোজিটরি পার্টিসিপেন্ট তার যে সংখ্যা সেটা দুশো চুরানব্বই, রেজিস্টার্ড ইস্যুয়ার্স এদের সংখ্যা তেত্রিশ হাজার সাতশো আটান্ন। এর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার নিরানব্বই পার্সেন্ট পিনকোড এবং একশো ছিয়াশিটা কান্ট্রিতে এদের অ্যাকাউন্ট হোল্ডার রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন কোম্পানি তার যে শক্তি সেগুলো বলেছে, এই যে leading depository operating a wide range of technology driven business. তো এখন তো দেখতেই পাচ্ছেন শেয়ার মার্কেট পুরোপুরিভাবে টেকনোলজি নির্ভর হয়ে গেছে। আগে পেপারের মাধ্যমে সবকিছু কাজ হতো, এখন সবই ডিজিটাল। তারপরে সেটাই বলেছে যে strong focus on technology led product innovation, তারপরে robust I T infrastructure, risk management framework, তারপরে স্টেবল রেভিনিউ বেস, মানে এদের যে রেভিনিউ তার যে মডেল সেটা ঠিকঠাক আছে। তারপর large variety of asset class, মানে এদের যে বিজনেস সেটা ডাইভার্সিফাইড আছে এবং কোম্পানি বলছে তাদের যে ম্যানেজমেন্ট টিম তারা সিনিয়র এবং এক্সপিরিয়েন্সড। এরপরে আইপিওর ডিটেলস দেখে নেবো। দেখতে পাচ্ছেন জুলাই মাসের তিরিশ তারিখ থেকে এই আইপিওটা ওপেন হয়ে যাবে এবং আগস্ট মাসের এক তারিখ পর্যন্ত এই আইপিও চালু থাকবে। ফেস ভ্যালু দেখতে পাচ্ছেন দুই পার শেয়ার রয়েছে, মানে পরবর্তীকালে শুধুমাত্র একটাই স্প্লিট হতে পারে এবং যে প্রাইস ব্যান্ড সেটা ঠিক করা হয়েছে সাতশো সাত থেকে আটশো। তো কাট অফ প্রাইস থাকবে আটশো। আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে এই আটশোতেই অ্যাপ্লাই করবেন। এক একটা লটে আঠেরোটা করে শেয়ার থাকবে। আর এই যে আইপিও আসছে এটা কিন্তু পুরোটাই অফার ফর সেল, মানে এই যে টাকা সেটা কোম্পানির বিজনেসের কোনো কাজে লাগবে না। যারা এই কোম্পানির এক্সিস্টিং শেয়ার হোল্ডার রয়েছে তারাই তাদের স্টেক বিক্রি করে বেরিয়ে যাচ্ছে। টোটাল ইস্যু সাইজ দেখতে পাচ্ছেন পাঁচ কোটির ওপর শেয়ার ইস্যু করা হবে। আর যারা এই কোম্পানিতে কাজ করে থাকে বা এমপ্লয়ি তাদের জন্য ছিয়াত্তর টাকা ডিসকাউন্টও থাকবে। ইস্যু টাইপ হচ্ছে বুক বিল্ডিং আইপিও। কোথায় লিস্ট হবে? বিএসই তে লিস্ট হবে। আর দেখতে পাচ্ছেন এটা এনএসই তে লিস্ট হচ্ছে না। কেন এনএসই তে লিস্ট হচ্ছে না? কারণ এই যে এনএসডিএল এদের যে প্রমোটার তারাই হচ্ছে এনএসই। তো যেহেতু এনএসই এদের প্রমোটার তাই এই এনএসডিএল এনএসই তে লিস্ট হতে পারবে না। সেরকমই দেখতে পাচ্ছেন আমাদের মার্কেটে যে সিডিএসএল রয়েছে তাদের যে প্রমোটার তারা হচ্ছে বিএসই, সেই কারণে দেখতে পাবেন এই যে সিডিএসএল সেটা শুধুমাত্র এনএসই তে লিস্ট আছে। আর যে বিএসই শেয়ারটা আমাদের মার্কেটে ট্রেড হয় তো এই বিএসই শেয়ারটাও দেখতে পাবেন এনএসই তেই লিস্ট আছে। তারপরে এখানে যে রিজার্ভেশন কোটা সেটা দেখতে পাচ্ছেন কিউআইবি দের জন্য পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত এই আইপিও থাকবে। তারপর যে রিটেল এদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত এবং এনআইআই এদের জন্য থাকবে পনেরো পার্সেন্ট পর্যন্ত। আর এই লট সাইজ তো জানেন এই রিটেলটা সর্বোচ্চ দু লাখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তারপর যে স্মল এনআইআই রয়েছে এরা দু লাখ থেকে দশ লাখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। বিগ এনআইআই হলে এরা দশ লাখের ওপরে অ্যাপ্লাই করতে পারবে। তারপর কোম্পানি আরো একবার তার ওপেন ডেট ক্লোজ ডেট বলেছে, এই জুলাই মাসের তিরিশ তারিখে ওপেন হয়ে যাবে, আগস্ট মাসের এক তারিখে ক্লোজ হবে। টেন্টেটিভ অ্যালটমেন্ট মানে অ্যালটমেন্ট হতে পারে আগস্ট মাসের চার তারিখে। আর আপনি যদি এই অ্যালটমেন্ট না পান তাহলে আপনার যে টাকা সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে আগস্ট মাসের পাঁচ তারিখে, মানে এই যে টাকা সেটা আনব্লক হয়ে যাবে। আর আপনি যদি এই অ্যালটমেন্ট পান তাহলে সেই শেয়ার আপনার ডিম্যাট অ্যাকাউন্টে আগস্ট মাসের পাঁচ তারিখে ক্রেডিট হয়ে যাবে। আর লিস্ট কবে হতে পারে? আগস্ট মাসের ছ তারিখে। আর আপনি যদি এই আইপিওতে অ্যাপ্লাই করে থাকেন তাহলে এই আগস্ট মাসের এক তারিখে বিকাল পাঁচটার মধ্যে সেই যে ইউপিআই ম্যান্ডেটরি রিকোয়েস্ট সেটা কনফার্ম করতে হবে। আর এক একটা লট তো জানেন পনেরো হাজারের নিচে হয়, তো একটা লটের দাম থাকছে চোদ্দ হাজার চারশো। এই রিটেলদের জন্য ম্যাক্স দু লাখের নিচে থাকে, দেখতেই পাচ্ছেন তেরোটা লট থাকবে। তারপর যে স্মল এইচ এন আই এদের দু লাখের উপর থেকে শুরু হয়, মানে চোদ্দটা লট থাকবে। আর এই স্মল এইচ এন আই এরা সর্বোচ্চ উনসত্তরটা লট অ্যাপ্লাই করতে পারবে, যেটা দশ লাখের কম থাকে। তারপরে যে বিগ এইচ এন আই এদের যে অ্যাপ্লাই সেটা দশ লাখের উপর থেকে শুরু হয়, তো সত্তরটা লট থাকবে। এইখানে আইপিও সাইজ দেখতে পাচ্ছেন চার হাজার এগারো কোটির আইপিও আসবে। আর এর যে ভ্যালুয়েশন সেটা বর্তমানের দাম অনুযায়ী পনেরো হাজার থেকে ষোলো হাজার কোটির মধ্যে আসতে পারে। এরপরে কোম্পানির ফাইন্যান্সিয়াল দেখে নেবো। কোম্পানির যে রেভিনিউ এটা দেখতে পাচ্ছেন এটা বারো পার্সেন্ট হারে বেড়েছে এবং কোম্পানির যে প্রফিট সেটা পঁচিশ পার্সেন্ট বেড়েছে। এবং যদি চার্ট ওয়াইজও দেখেন দেখতে পাচ্ছেন এই যে অ্যাসেট সেটা ক্রমাগতই বেড়েছে। তারপরে যদি রেভিনিউ দেখেন এই দু হাজার তেইশে এক হাজার নিরানব্বই কোটি, তারপরে দু হাজার চব্বিশে তেরোশো পঁয়ষট্টি কোটি, দু হাজার পঁচিশে পনেরোশো পঁয়ত্রিশ কোটি। তারপরে প্রফিটও দেখতে পাচ্ছেন ক্রমাগতই বেড়েছে, দুশো চৌত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে দুশো পঁচাত্তর কোটি, তারপরে হচ্ছে তিনশো তেতাল্লিশ কোটি। ইবিআইটিডিএ এটাও ভালো পরিমাণে বেড়েছে, তিনশো আঠাশ কোটি থেকে বেড়ে তিনশো একাশি কোটি, তারপরে চারশো বিরানব্বই কোটি। আর যে কোম্পানির নেট ওর্থ সেটাও ঠিকঠাক জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন চোদ্দশো আঠাশ, তারপরে বেড়ে হয়েছে ষোলোশো চুরাশি, তারপরে বেড়ে হয়েছে দু হাজার পাঁচ। আর এই যে নেট ওর্থ রয়েছে, তারপর রিজার্ভ রয়েছে এবং অ্যাসেট রয়েছে, এইগুলো কিন্তু ভাববেন না যে ষোলোশো চুরাশি এইটা এই বছরেই এসেছে, এইগুলো কিন্তু এর আগের বছরের সঙ্গে যোগ হয়ে এই জায়গায় এসেছে। আর রিজার্ভ এবং সারপ্লাস এটাও দেখতে পাচ্ছেন ক্রমাগতই বেড়েছে, একশো নিরানব্বই থেকে প্রায় ষোলো কোটি বেড়ে হয়েছে দুশো ষোলো, তারপরে আবার প্রায় ষোলো কোটির কাছাকাছি বেড়ে হয়েছে দুশো বত্রিশ। আর ওই আর ও সি ভালো আছে, আর ওই রয়েছে সতেরো দশমিক এক এক পার্সেন্ট এবং আর ও সি রয়েছে বাইশ দশমিক সাত পার্সেন্ট। তারপরে রিটার্ন অন নেট ওর্থ এটা সতেরো দশমিক এক এক পার্সেন্ট। তারপরে যে প্রফিট আফটার ট্যাক্স মার্জিন এটাও ভালো জায়গায় রয়েছে বাইশ percent. Price to book value এটা রয়েছে সাত দশমিক নয় আট। তারপরে আইপিও আসার আগে যদি ইপিএস দেখেন সতেরো দশমিক এক ছয় ইপিএস রয়েছে এবং পি রেশিও আইপিও আসার আগে ছেচল্লিশ দশমিক ছয় তিন। আর কোম্পানি এই যে আইপিও আনছে তার যে টাকা সেটা তো পুরোপুরিভাবে এই যে এক্সিস্টিং শেয়ার হোল্ডার তাদের পকেটে যাবে। তো এই কোম্পানি আইপিও কেন নিয়ে আসছে? তো দেখতেই পাচ্ছেন কোম্পানি এখানে বলেছে achieve the benefits of listing the equity share on B S E, মানে শেয়ার মার্কেটে লিস্ট হলে যে একটা ফায়দা পাওয়া যায়, শেয়ারের দাম বাড়ে, সেই কারণের জন্যই এরা শেয়ার মার্কেটে এন্ট্রি নিতে চলেছে। আর আপনি আইপিও অ্যাপ্লাই করার পর সেই আইপিও পেলেন কিনা সেটা কোথায় চেক করবেন? দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক ইন টাইম এদের যে ওয়েবসাইট সেইখানে গিয়ে আপনি এই আইপিও যে অ্যালটমেন্ট সেটা চেক করতে পারবেন। আর সবার মনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যে আইপিও জিএমপি কত চলছে। দেখতে পাচ্ছেন আইপিওর যে জিএমপি সেটা কিন্তু নিয়মিত পরিবর্তিত হতে থাকে, মানে কখনো কমবে কখনো বাড়বে। আপনি যখন অ্যাপ্লাই করবেন তখনও এই যে জিএমপি সেটা বদলে যেতে পারে এবং আপনি অ্যাপ্লাই করার পর যখন মার্কেটে লিস্ট হবে তার মধ্যেও কিন্তু এই জিএমপি বদলাতে থাকে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে এই যে আইপিও জিএমপি এটা চলছে একশো উনসত্তর টাকা। তো যদি পার্সেন্টেজ হিসাবে ক্যালকুলেট করেন তাহলে কুড়ি থেকে বাইশ পার্সেন্টের মধ্যে এই জিএমপি রয়েছে। মানে বর্তমান জিএমপি যদি লিস্টিং টাইম পর্যন্ত থাকে তাহলে আপনি বাইশ পার্সেন্ট পর্যন্ত মুনাফা পাবেন। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ান রেজাল্ট নিয়ে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা নিফটি ফিফটির কোম্পানি Shriram ফাইন্যান্স লিমিটেড, আজকের দিনে দেখতে পাচ্ছেন তিন দশমিক ছয় চার পার্সেন্ট পড়েছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা দেখে নেব। দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস এটা কিন্তু ঠিকঠাকই আছে, ইয়ার অন ইয়ার কুড়ি পার্সেন্ট বেড়েছে, ন হাজার ছশো পাঁচ কোটি থেকে বের হয়েছে এগারো হাজার পাঁচশো ছত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল এগারো হাজার চারশো চুয়ান্ন কোটি। তারপরে ইবিআইটি এটা ছ হাজার নশো চুয়াল্লিশ কোটি থেকে বের হয়েছে আট হাজার চারশো চুয়াত্তর কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল আট হাজার একশো একষট্টি কোটি। তারপরে যে কোম্পানির নেট প্রফিট দু হাজার একত্রিশ কোটি থেকে বের হয়েছে দু হাজার একশো উনষাট কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল দু হাজার একশো চুয়াল্লিশ কোটি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস, তারপরে ইবিআইটি, তারপরে নেট প্রফিট এইগুলো কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালোই এসেছে। এরপরে বাজাজ গ্রুপের একটি কোম্পানি বাজাজ ফিনসার্ভ, এর যে রেজাল্ট সেটাও একবার দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে, একত্রিশ হাজার চারশো আশি কোটি ছিল আগের বছর সেম কোয়ার্টারে, সেখান থেকে বের হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো উনচল্লিশ কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল ছত্রিশ হাজার পাঁচশো পঁচানব্বই কোটি। তারপরে ইবিআইটি এটা এগারো হাজার আটশো পঁচিশ কোটি থেকে বের হয়েছে চোদ্দ হাজার তিনশো পনেরো কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল বারো হাজার সাতশো আঠাশ কোটি। মানে ইবিআইটি এটা ইয়ারলিও বেড়েছে কোয়ার্টারলিও বেড়েছে। এরপরে যদি কোম্পানির নেট প্রফিট দেখি চার হাজার দুশো ন কোটি থেকে বের হয়েছে পাঁচ হাজার তিনশো উনত্রিশ কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল চার হাজার সাতশো ছাপ্পান্ন কোটি। মানে একমাত্র সেলসটাই কোয়ার্টার অন কোয়ার্টার পড়েছে, ইয়ার অন ইয়ার বেড়েছে এবং বাকি যে ডেটাগুলো সেইগুলো কিন্তু সবই কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার ভালোই এসেছে। আর দেখুন বর্তমানে দিনে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কোম্পানি তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করছে। তো সব কোম্পানি নিয়ে তো ডিটেলসে আলোচনা করা সম্ভব নয়, তাই আপনি যদি কোনো কোম্পানি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে যাবেন এবং সেখানে জিজ্ঞাসা করতে পারেন, তাহলে যে আপনাদের প্রশ্নের উত্তর সেটা পেয়ে যাবেন। তো এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা চ্যানেলের ডেসক্রিপশনে এবং ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এর পরের কোম্পানি জেএসডব্লিউ এনার্জি লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর আছে দেখতেই পাচ্ছেন, J S W Energy's subsidiary inks P P A with S E C I under F D R E scheme, মানে এই এফডিআরই স্কিমের অধীনে এই যে Solar Exchange Commission of India রয়েছে এদের সঙ্গে এই জেএসডব্লিউ এনার্জি একটা পাওয়ার পারচেস এগ্রিমেন্ট সাইন করেছে। এর পরের কোম্পানি ভারত ডাইনামিক্স লিমিটেড। এই কোম্পানিটা মূলত মিসাইল সংক্রান্ত কাজ করে থাকে, মানে মিসাইল তৈরি করে থাকে। তো এই কোম্পানিটা একটু অর্ডার পেয়েছে, দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এটিজিএম মানে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল তৈরি করার জন্য এই যে আর্মার্ড ভেহিকেল নিগম লিমিটেড রয়েছে এদের থেকে আটশো ন কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে এবং এই অর্ডারটা কোম্পানিকে তিন বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। এর পরের কোম্পানি সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফরজিংস লিমিটেড। এটা তো আজকের দিনে দেখতে পাচ্ছেন চার দশমিক দুই চার পার্সেন্ট পড়েছে। তবে এর পেছনে কি কারণ রয়েছে দেখুন, এই কোম্পানির বিরুদ্ধে একটা বড় অ্যালিগেশন কিন্তু এসেছে। এইখানে দেখতেই পাচ্ছেন late Sanjay Kapoor mother Rani Kapoor calls for সোনা বিএলডব্লিউ এজিএম ডিপার্টমেন্ট, মানে এই মৃত সঞ্জয় কাপুরের মা রানী কাপুর, তিনি কিন্তু এই যে সোনা বিএলডব্লিউ এদের যে এজিএম সেটাকে ডিফারমেন্ট মানে পিছিয়ে দিতে চাইছিলেন। আর এই রানী কাপুর বা তার সঙ্গে সঙ্গে এই যে সঞ্জয় কাপুর, ইনি কে দেখতেই পাচ্ছেন এই যে সঞ্জয় কাপুরজি, ইনি এই সোনা বিএলডব্লিউ গ্রুপের ফর্মার চেয়ারপারসন মানে প্রাক্তন চেয়ারপারসন ছিলেন। আর এই রানী কাপুর ইনি কি অ্যালিগেশন এনেছেন, ইনি বলতে চাইছেন এই যে সঞ্জয় কাপুরজি মারা গেছেন, এই যে মৃত্যু সেটা কিন্তু সাসপিসিয়াস মানে স্বাভাবিকভাবে এই মৃত্যু হয়নি, এবং এনার মৃত্যুর পর এনার মা অর্থাৎ রানী কাপুরকে দিয়ে বিভিন্ন যে কাগজপত্র সেইগুলোতে সাইন করিয়ে নেওয়া হয়েছে। তো এইগুলো বলেই তিনি যে সোনা বিএলডব্লিউ তার যে এজিএম সেটা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। দেখতেই পাচ্ছেন Sanjay Kapoor mother alleges business coercion, মানে এটাই বলতে চাইছেন তাকে দিয়ে কাগজে ভুলভাল বুঝিয়ে সই করিয়ে নেওয়া হয়েছে। আর এই জন্যই এই কোম্পানির যে এজিএম বা অ্যানুয়াল জেনারেল মিটিং সেইটাকে পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছিলেন। এবং তিনি এটাই বলতে চাইছেন যে এই কাগজে সই করিয়ে নিয়ে এদের ফ্যামিলির যে লেগেসি রয়েছে সেইটাকে অন্য কেউ কন্ট্রোল করার চেষ্টা করছে। তবে এরপর সোনা বিএলডব্লিউ এই যে গ্রুপটা এদের তরফ থেকেও জানানো হয় যে এই এজিএম সেটা পেছনে হবে না। Sona B L W processed with A G M despite deferment plea from Rani Kapoor. তো এক্ষেত্রে সোনা বিএলডব্লিউ এই গ্রুপটা কি বলেছে, এরা এটাই বলেছে এই যে রানী কাপুরজি তিনি এই সোনা বিএলডব্লিউ এই কোম্পানিটার শেয়ার হোল্ডার নন, সুতরাং এই এজিএম এর ব্যাপারে এই রানী কাপুরজি ইনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। আর এইখানে দেখতেই পাচ্ছেন এই যে সঞ্জয় কাপুরজি ইনি এই ওয়ারিয়ার্স ইনভেস্টমেন্ট প্রাইভেট লিমিটেড এর একটা সিগনিফিক্যান্ট শেয়ার হোল্ডার ছিলেন। আর যদি দেখেন এই ওয়ারিয়ার্স ইনভেস্টমেন্ট এটা কিন্তু এই যে সোনা বিএলডব্লিউ প্রিসিশন ফরজিংস লিমিটেড এরই শেয়ার হোল্ডিং লিস্টে রয়েছে, মানে এই কোম্পানিটার মধ্যে একটা অন্তর্বর্তী ঝামেলা কিন্তু তৈরি হয়েছে। আর এরপর রানী কাপুরজি যে বলছিলেন তাকে দিয়ে বিভিন্ন কাগজপত্রে সই করিয়ে নেওয়া হয়েছে, তো সোনা বিএলডব্লিউ এই যে কোম্পানিটা এরা বলেছে যে এই রানী কাপুরের থেকে কোনো রকমের ডকুমেন্টস কিন্তু নেওয়া হয়নি এবং processed with A G M after legal counsel, মানে এই যে অ্যানুয়াল জেনারেল মিটিং এইটা কিন্তু এই কোম্পানিটা করবে। দেখতেই পাচ্ছেন এই যে based on legal counsel the fact that she is not a share holder, এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানিটা এটাও বলেছে যে no documents were signed or obtained from her by the company, মানে এই কোম্পানিটার মাধ্যমে এই রানী কাপুরের থেকে কোনো ধরনের ডকুমেন্টসে সাইন করিয়ে নেওয়া হয়নি। আর যেহেতু তিনি শেয়ার হোল্ডার নন সেই কারণে এই এজিএম পেছনের ব্যাপারে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। এর পরের কোম্পানি Dixon টেকনোলজিস লিমিটেড। কিছুদিন আগে এই খবরটা নিশ্চয়ই পেয়েছিলেন, এই যে Dixon টেক এরা চায়নার যে লং শেয়ার কোম্পানিটা রয়েছে তাদের সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চার করতে চলেছে। তো চায়নার সঙ্গে যদি কোনো জয়েন্ট ভেঞ্চার করে তাহলে কিন্তু ইন্ডিয়ার যে গভর্নমেন্ট তাদের তরফ থেকে ছাড়পত্র পেতে হয়। তো দেখতে পাচ্ছেন Dixon টেক গভর্নমেন্টের তরফ থেকে সেই যে নট বা ছাড়পত্র সেটা কিন্তু পেয়ে গেছে। মানে এরপর Dixon এই যে চায়নার লং চেয়ার এই গ্রুপটার সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে অংশগ্রহণ করতে পারবে এবং এই যে জয়েন্ট ভেঞ্চার এর যে নাম সেটা হবে ডিক্সটেল ইনফোকম। আর এই জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে এই যে Dixon লং চেয়ার এরা কি করবে দেখতেই পাচ্ছেন ম্যানুফ্যাকচার স্মার্টফোন, তারপর যে smart watch, A I P Cs and more, মানে এই ইলেকট্রনিক্স সংক্রান্ত যে বিভিন্ন গ্যাজেট সেগুলোই এরা তৈরি করবে। এর পরের কোম্পানি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আর্মির কাছ থেকে মানে ভারত সরকারের তরফ থেকেই ষোলোশো চল্লিশ কোটি টাকার একটি ডিফেন্স অর্ডার পেয়েছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেব। ইন্ডিয়ান রুপি দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আবার অনেকটা দুর্বল হয়ে পড়েছে। এর আগের ভিডিওতে কভার করেছিলাম এই ইন্ডিয়ান রুপি ছিয়াশি দশমিক পাঁচ একের কাছে চলছে, তারপরে দেখতে পাচ্ছেন আরো কিছুটা বেড়েছে। তারপর যদি গোল্ড দেখি, গোল্ড দেখতে পাচ্ছেন কলকাতার রেট অনুযায়ী দশ গ্রাম চব্বিশ ক্যারেট এক লাখ এক হাজার তিনশো তিরিশের কাছে চলছে। তারপর বিটকয়েন দেখে নেবো। বিটকয়েন আজকের দিনে দুই দশমিক তিন এক পার্সেন্ট পড়ে এক লাখ পনেরো হাজার পাঁচশো একচল্লিশ ডলারের কাছাকাছি চলছে। এরপরে যদি ক্রুড অয়েল দেখি, ডব্লিউটিআই ক্রুড আজকের দিনে এক দশমিক শূন্য তিন পার্সেন্ট পড়েছে এবং ব্রেন্ট ক্রুড আজকের দিনে শূন্য দশমিক আট এক পার্সেন্ট পড়েছে। আর ভিডিও শেষে আরো একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স দেখতে পাচ্ছেন একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক চার এক পার্সেন্ট ওপরে ট্রেড করছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট ওপরে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।